আমাদের তাহেরী আঙ্কেল ভোট চাইতে গেছে চুনারুঘাট, তার হবিগঞ্জের ৪ আসন সম্ভবত চুনারুঘাটে সে নির্বাচন করছে, শ্বশুরবাড়ি এলাকায় ভোট চাইতে গেছে। এখন তার বক্তব্য তো বিভিন্ন সময় বলছে যে ওহাবিদের সাথে চা পান করা যাবে না, ওহাবিদের সাথে আড্ডা দেওয়া যাবে না, ওহাবিদের মেয়েদেরকে বিবাহ করা যাবে না, ওহাবিদের সাথে সালাম মোসাফা করা যাবে না, তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক গড়া যাবে না। এখন এক ওহাবি সাহেব সামনে উপস্থিত হয়ে গেলেন যে আমাদের কাছে তো আপনি ভোট চাইতে আসছেন, আপনি যদি নির্বাচিত হন তাহলে আমাদেরকে কি ছেড়ে দিবেন, আমাদের কি দেশ থেকে বের করে দিবেন? দর্শক, চমৎকার সেই ভিডিওটি ইতিমধ্যেই নেট দুনিয়ায় তোলপাড় লেগেছে, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো শেরপুর জেলার বিএনপির আহ্বায়ক কিভাবে ২৪কে নিয়ে, কিভাবে হা ভোটকে নিয়ে মিথ্যাচার করেছে। সেই ভিডিওটা দেখলে পরে ২৪কে যারা ধারণ করে ৫ই আগস্টের পরে যারা এদেশকে নতুনভাবে সাজাতে চেয়েছে, যারা দেশটাকে সুন্দর করে সাজাতে সাপোর্ট করে, তারা কখনো মেনে নেবে না। কিভাবে হা ভোট, সামনে হা ভোট এবং না ভোটের ব্যাপার স্যাপার আসছে, সেখানে হা ভোট দিলে ১৬ ডিসেম্বর থাকবে না, ২৬শে মার্চ থাকবে না, স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস ৭১ থাকবে না এবং আওয়ামী লীগ বাংলাদেশ থেকে চিরতর উৎখাত হয়ে যাবে। এই জন্য আওয়ামী লীগকে তার আহ্বান করতেছে ভোট দেওয়ার জন্য। দর্শক, এই ভিডিওটা আপনাদেরকে তুলে ধরবো, ভিডিওটা দেখলে পরে আপনি বুঝতে পারবেন সে কতটা জঘন্য মিথ্যাচার করেছে। দর্শক, আজকে ভিডিওতে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওটা তুলে ধরবো, যেখানে এক বক্তা ভাইরাল হওয়ার জন্য বিএনপি নেতার মান ক্ষুণ্ণ করছে। দর্শক, সেই ভিডিওটা তুলে ধরবো সর্বশেষে। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি জাকির মীর কাসেম, আপনারা দেখছেন রাহি ইসলাম ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, তাহেরী আঙ্কেলের চমৎকার ভিডিওটি একটু পরে তুলে ধরছি। প্রথমে আসুন বিএনপির নেতা কিভাবে মিথ্যাচার করছে আগামী ত্রয়োদশ নির্বাচনে হা ভোটের সম্পর্কে।
এখানে আরেকটা ব্যালট হবে হ্যাঁ এবং না। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন না? এটা গণভোট, গণভোট হবে হ্যাঁ এবং না। যদি আপনারা যারা আওয়ামী লীগ করেন, যারা অন্যান্য দল করেন, তাদের কাছে তাদের জ্ঞাতার্থে সুবিধার্থে আমি জানাচ্ছি, যদি হা জয়যুক্ত হয় কোনো ক্রমে সারা দেশে যদি হা জয়যুক্ত করা মানে ভোটে জয়যুক্ত হয়, তাহলে এদেশের স্বাধীনতার পরে ৭২-এ যে একটা সংবিধান ছিল শেখ মুজিবুর সাহেব করেছিল, ডক্টর কামালের হাতে লেখা, এই সংবিধান টোটাল অমিট করে দেবো, মানে মুছে ফেলবো। স্বাধীনতার যে এটা আছে, ৭১ সালে যে যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধটা ৭১ সালের কোনো ঘটনায় বাংলাদেশে আর থাকবে না। এটা যে আপনার ইয়ের মধ্যে যে সংস্কার করতে চাইতেছে, যে সংস্কারের জন্য হানা বুট হইতেছে, এদের মধ্যে লেখা আছে ৭১ সালকে বাদ দিয়ে ২৪-এ যে ইটা হয়েছে গণঅভ্যুত্থান হয়েছে, ৭১ জায়গাটা নিবে ২৪ সাল। কেন নিবে? এটা একটা কারণ আছে, জামাত ইসলামের একটা কারণ আছে। জামাত ইসলাম ৭১ সালে দেশে স্বাধীনতা চায় না, এদেশে বাংলাদেশের স্বাধীন হোক, বাংলাদেশ স্বাধীন হোক, জামাত ইসলাম কিন্তু এটা চায় নাই।
যারা আওয়ামী লীগ করেন তারা একটু খেয়াল দিয়ে শুনেন, খেয়াল করে শুনেন। যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ কিন্তু এখন মানে কি জানি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার স্থগিত হয়েছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ একবারে আর কোনো মিটিং টিটিং হবে না, মিটিং টিটিং সংসদে কোথাও উঠবে না। ওই হার মধ্যে এই লেখা আছে আওয়ামী লীগ নিষিদ্ধ। এই যে ২৪ সালে গণহত্যার জন্য আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের ভোটেই। যদি হাতে ভোট দেন, হাতে ভোট দিলে আপনার ১৬ই ডিসেম্বর থাকবে না, ২৬শে মার্চ থাকবে না, আপনার ৭১ সালের যে যুদ্ধ করছে মা বোনেরা ইজ্জত দিছে, ৩০ লক্ষ মা বোনের ইজ্জত দিছে, এটা থাকবে না। অর্থাৎ আপনারা যারা আওয়ামী লীগ করেন দয়া করে আপনারা ভোট না ভোটের জন্য হলো আওয়ামী লীগের তো আমরা আসলে বিএনপি হয়তো উদারপন্থী রাজনৈতিক দল, আমরা বিএনপি চাচ্ছি সকল দল মিলে একটা দেশে নির্বাচন হোক, সকল এবার না হোক সামনে যেন সকল দল একটা নির্বাচন অংশগ্রহণ, ৫ বছর পরে যেন সকল দল নির্বাচন অংশগ্রহণ করতে পারে। আপনারা আপনাদের যারা আওয়ামী লীগ করেন আপনাদের দল রক্ষা করার জন্য আপনাদের কেন্দ্রে যাইতে হবে, ঠিক আছে? আপনাদের কেন্দ্রে যাইতে হবে, আপনাদের দল রক্ষা করার জন্য, না ভোট দেওয়ার জন্য হইলে সার্বভৌমত্ব দেশ রক্ষা করার জন্য ৭১কে ফিরিয়ে, মানে ৭১ যেভাবে আছে স্বাধীনতা যুদ্ধ তার ইতিহাস আছে, এই ইতিহাসটা রক্ষার জন্য হইলেও যারা না ভোট দিবেন, যারা আওয়ামী লীগ করেন, আপনাদের কেন্দ্রে অবশ্যই যেতে হবে। কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে যান, যেহেতু এবার আপনাদের নাই কোনো নমিনেশনের আওয়ামী লীগের কোনো নির্বাচন প্রার্থী নাই, দয়া করে সেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের অনুরোধ, যারা আওয়ামী লীগ করেন, বিএনপি তো আপনারা ভোট আমাদের দিবেনই, ঠিক আছে? যারা বিএনপি করেন ওরা তো আমাদের ভোট দিবেনই। না ভোট দেওয়ার জন্য যারা কেন্দ্রে যাবেন আপনাদেরকে যেতেই হবে, আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য, আওয়ামী লীগ রক্ষার জন্য হলেও আপনাদের কেন্দ্রে যেতে হবে।
এই হচ্ছে তাদের অবস্থা। আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করতে চাচ্ছে। আগামী ৫ বছর পর হইলেও তো আপনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন। আপনারা বাংলাদেশে টিকে থাকতে চাইলে হা ভোটে ভোট দেওয়া যাবে না। কিভাবে দাওয়াতি কাজ করছে দেখছেন, কিভাবে ২৪কে অস্বীকার করছে, কিভাবে ১৭ বছর পরে রাজনীতির ময়দানে তারা স্পেস পেয়েছে, রাজনীতি করার সুযোগটা পেয়েছে। না শুকরিয়া এভাবে মানুষ করে, নিমুখ হারামি এভাবে করে মানুষ। দর্শক, কমেন্টে আপনি মন্তব্য জানিয়ে যাবেন তার সম্পর্কে। দর্শক, তো চলুন তাহেরী আঙ্কেলের ভিডিওটা তুলে ধরি, এরপরে ওই বক্তার ভিডিওটা তুলে ধরবো যে ভাইরাল হওয়ার জন্য বিএনপির বদনাম করছে।
আসসালামু আলাইকুম।
আসসালাম। হুজুর, আমি তো ওয়াবি।
হ্যাঁ, দেখেন, আপনারা আপনাদের আদর্শের কথা মাঠে বলেন ইসলামের আলোকে, আমরা আমাদের আদর্শের কথা বলি ইসলামের আলোকে।
ওয়াবি দেখে ভোট দেওয়া যাবে ভাই? জি।
এটা 1400 বছর থেকে চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে। কিন্তু আমি যে দায়িত্ব নিয়ে মাঠে আত্মপ্রকাশ করেছি এটা হলো রাজনীতি। আর রাজনীতি হয় আকীদার ভিত্তিতে না, রাজনীতি হয় ইনসাফের ভিত্তিতে।
না
সুতরাং আমি যখন রাজনীতি করব ইনসাফের ভিত্তিতে করবো। এখানে হিন্দু থাকবে
আপনার হুজুর, আপনি তো দলিল দিয়ে কথা বলছেন, যারা ওয়াবি খেসি করা যাবে না, হ্যাঁ জি,
না, না, এটা আমার কথা না, এটা দলিলের, এটা হলো যাদের আকীদার মধ্যে কোনো কথা বিষয় আমার মতো থাকে, এটা আল্লাহর হাবিব, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন।
না আপনি তো কইছেন,
প্রশ্ন করো,
না আপনি তো কইছেন, না না আপনি তো কইছেন ওয়াবির জানাজা যাওয়া যেত না, ওয়াবির
না না,
কেস করা যাবে,
সাথে তোমার চা খাওয়া যেত না, ওয়াবির
যারা
কেস করা যাবে না।
সাথে আচ্ছা তখন যাবে না, এগুলো তো আপনি বলছেন।
আচ্ছা না, এটা কেন বলছি আমি বলবো,
জি বলেন।
হ্যাঁ বলেন।
আপনি যাদের আকীদাতে সমস্যা থাকে, যাদের আকীদায় প্রবলেম, তাদের সাথে যে সম্পর্ক রাখা যাবে না, এটা কিন্তু আমার কথা না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
সে তো উনার বুটো লাগবে না আপনার নাকি?
না, এটা না, এটা ভোটের জন্য বলছেন আপনি, তাইলে আপনি বোঝেন নাই।
না না এটা তো আপনি বুটো লাগবে না, না তাহলে
একটা হলো না না, একটা আকীদা আর একটা হলো আপনি মনে করেন রাজনীতি যখন করবেন, রাজনীতিবিদ হবে ইনসাফের ভিত্তিতে।
ভোটের বেলায় লাগবে কিনা হুজুর?
এখানে হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, এবং আমার মতো দর্শকের পক্ষে থাকবে, বিপক্ষে থাকবে। আমি যখন রাজনীতি করব তখন আমাকে ইনসাফের ভিত্তিতে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবাইকে নিরাপত্তা দেওয়া হলে প্রতিনিধির দায়িত্ব। এই জন্য রাজনীতির ভাষার সাথে আকীদার কোনো বিষয় ঠিক আছে।
আপনি নির্বাচিত হইলে পরে কি ওই ওয়াবিয়া কি আলাদা করে দিবেন পরে?
কেন আলাদা হবে? কেন আলাদা হবে কেন?
না
আপনি তো বলছেন
এখন তারা তারা
তো বলছেন আপনি।
যেহেতু দেওয়া যেত না,
না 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 না, অবশ্যই না, এটা আপনার তাহলে ভুল ধারণা।
হ্যাঁ
তার মানে
না, যেহেতু আপনি বলছেন কি মানে এগুলা করা যাবে না ওয়াবিদের সাথে, মানে আমাদের না, হ্যাঁ হোক এক সেকেন্ডের হোক, উনি বলছেন উনার কথাটাই সত্য, উনি কিন্তু আলিম মানুষ, তার মিথ্যা বলছেন না।
না, এটা তো আমি যেটা না না না, আচ্ছা আচ্ছা, আপনি কি আপনি কি আপনি কি
হ্যাঁ
ধরেন আমি ওয়াবি, জি ওয়াবি, যারা আপনার মত আদেশের বিরুদ্ধে তারাই আপনারা ওয়াবি বলেন।
না যারা আমার মতাদর্শের ভিতরে না, যারা কোরআন সুন্নাহর,
জি, আপনি যে আকীদাতে চলেন এই আকীদার বিরুদ্ধে যারা চলে আপনি তাদেরকে ওয়াবি বলেন।
যারা আমি বলি আচ্ছা, যারা যারা আমাদেরকে তো অনেক মাজার পূজারি বলে, তারা কেন বলে?
জি জি
এটাও ব্যক্তিগত ব্যাপার।
না, তাইলে আমাদের বিপরীতে যারা নির্বাচন, যেমন আমাদের না না, এটা না, আচ্ছা বলছি যারা, আমি শেষ করি না, আপনি হয়তো জেনারেল মানুষ তো আকীদা বোঝেন কম, এই জন্য হয়তো বুঝতেছেন আর, কিন্তু আপনি যদি আলেম হইতেন তাহলে বিষয়টা বুঝতেন।
বলতে পারে, আমরা তো খেসির বেলা আত্মীয়তা বেলা আমরা নিষেধ করি না, তাদের লেগে করা যাবে না, আমরা তাদেরকে বুঝে আমাদের লাইনে আনো পারলে প্রয়োজনে।
যারা যারা আমাদের মাজার পূজারি বলে, তাহলে তারা যারা বলে তারা যদি নির্বাচনে আসে তাহলে তারা কি আমাদেরকে কি ফেলে দিবে? তারা প্রতিনিধি হলে তারা আমাদেরকে দেখা তাদের দায়িত্ব। এখানে আকীদা এবং রাজনীতির বিষয়ে ইনসাফের ভিত্তিতে রাজনীতি করতে হবে। রাজনীতি আর এটার সাথে অ্যাড করতে পারবেন না। আপনি সুদ খাওয়া কি হারাম না?
হ্যাঁ
হারাম।
হ্যাঁ
যে সুদ খাবে তাকে হারাম করে বলতে হবে না?
বলতে হবে।
তার মানে কি যে না হারাম কি না?
সুদ তো এটা সবাই জানে হারাম,
তা আপনি
জি হারাম,
সুদ তো সবাই জানে
হারামকে হারাম বলতে হবে, হারামকে হারাম বলতে হবে।
জি
তাহলে কি ওয়াবি যারা করে এরা হারামি করে?
কোনটা?
আরে না, সুদ করে
জি
না,
এটা তো মানলাম। ওয়াবি তো আপনি বললেন
না।
বুঝতে হবে ভাই, এটা বলছি না, না, এটা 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 আমাদের ফেক না।
তার দ্বারা দেওয়া যাবে না, চা খাওয়ান যাবে না, কেসি করন যাবে না।
আমি তো ওয়াজ করতে তো অভ্যাস, আমার ওয়াজ করতে ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে, ধন্যবাদ।
ভালো লাগে।
ওয়াহাবি মানে কি? ওয়াহাবি মানে হলো ইবনু আব্দুল ওয়াহাব নজদি, যে ব্যক্তি
কিসের মাহফিল বন্ধ? আপনার সাহস কত বড় মাহফিল বন্ধ? আপনার সাহস কত বড়? কিসের কিভাবে? আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল?
এখান থেকে ওনার সরান, সরান, ওখান থেকে ওনার সরান। আর আমি আলোচনা করবো না, আমি চলে যাব। না, আমি চলে যাবো ওখান থেকে। আলোচনা না, আমি আলোচনা ওনার সরান, আমি চলে যাব। কিসের চলে যাব? আপনার মতো নেতা, কিসের উল্টাপাল্টা কথা বলছি আমি? কিসের উল্টাপাল্টা কথা বলছি আমি? কি আপনি কি বলছেন?
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সর্বশেষ ভিডিও সম্পর্কে আপনি মন্তব্য জানিয়ে যাবেন, আসলে কি এই ভিডিওটা রিয়েল নাকি ফেক? আমার কাছে মনে হয়েছে ফেক, কারণ কখনো রাতের বেলা কোনো প্রধান অতিথি এরকম মাস্ক পরে আর চেহারা কালো চশমা দিয়ে ঢেকে তারপর বসে থাকবে না। তার কথাই ধরনে বোঝা যাচ্ছে সে আসলে প্রফেশনাল বক্তা না, সে আসলে শিখছে এবং ভাইরাল হওয়ার ধান্দা করছে।